দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান। এই মুহূর্তে হাইকোর্টের সামনে থেকে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনাদের জানাতে চাই, ইতিমধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় কিন্তু ঘোষণা করা হয়েছে এবং এই রায়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ছাত্র জনতা। আমরা সরাসরি হাইকোর্ট থেকে সামনে থেকে যুক্ত হয়েছে এবং এখানকার দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি।
এক বছরেরও অধিক সময় ধরে তারা কাজ করেছে ট্রাইব্যুনালের সঙ্গে। আমরা আপাত দৃষ্টিতে এখন দেখছি যে এই রায়টি স্বচ্ছ হয়েছে, বিচার ব্যবস্থা স্বচ্ছতার পরিচয় দিয়েছে, ট্রাইব্যুনাল স্বচ্ছতার পরিচয় দিয়েছে। যদি কোনো একটি বিচার সম্পর্কে বাংলাদেশের কোনো ব্যক্তির, কোনো নাগরিকের কোনো প্রশ্ন থাকে, তিনি যদি আপিল করতে চান, কোর্ট নিশ্চয়ই সেই সুযোগটি, সেই দরজাটি উন্মুক্ত রেখেছেন, তিনি সেই সুযোগটি নিতে পারেন, তিনি আপিল করতে পারেন। পরবর্তীতে কোর্ট নিশ্চয়ই সেটিকে পুনর্বিবেচনা করবে। কিন্তু আপাত দৃষ্টিতে হাসিনার যে ফাঁসির রায়, সেই ফাঁসির রায়ের মাধ্যমে বাংলাদেশের আপামর ছাত্র জনতার মুখে হাসি ফুটেছে, শহীদ পরিবারগুলোর মুখে হাসি ফুটেছে, আহত ব্যক্তিরা আজকে খুশি হয়েছেন। এবং পৃথিবীতে যত বড় অপরাধ হোক না কেন তার বিচার অবস্থা স্বচ্ছ হওয়া উচিত, তার বিচার স্বচ্ছ হওয়া উচিত বলে আমরা মনে করি। সুতরাং আজকে এই বিচারটি কোনো রকমের প্রশ্নবিদ্ধ বিচার নয়, আজকে এই বিচারটি স্বচ্ছ হয়েছে। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই 2013 সালে একটি প্রশ্নবিদ্ধ বিচার আমরা দেখেছিলাম এবং সেই প্রশ্নবিদ্ধ বিচারের মাধ্যমে অনেকজন নাগরিকের প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল। কিন্তু সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই যে একটি স্বচ্ছ বিচার করা সম্ভব, সেটি আজকে আমরা দেখলাম। এবং এই রায়ের মাধ্যমে মূলত জুলাই গণঅভ্যুত্থানে যে মূল আকাঙ্ক্ষা, যে মূল সেন্স, যে চেতনা, সেটির পরিপূর্ণতার পথে আমরা এক ধাপ আগায় গেলাম।
রায় কার্যকরের বিষয়ে কি বলবেন?
আমরা দাবি করছি যে যাতে দ্রুততম সময়ের মধ্যে হাসিনার রায়ে যে ফাঁসির রায় হয়েছে সেই ফাঁসির রায় কার্যকর করা হয়। হাসিনা দিল্লিতে পালিয়ে আছে, ভারতে পালিয়ে আছে। আমরা দিল্লিকে, ভারতকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যদি আপনারা আমাদের থেকে ন্যূনতম প্রতিবেশী সুলভ আচরণ প্রত্যাশা করেন, তাহলে হাসিনাকে অতি দ্রুত ফেরত দিতে হবে এবং হাসিনাকে ফেরত এনে ফাঁসি রায় কার্যকর করতে হবে। যদি ভারত এটি না করে, ভারত যদি একজন গণহত্যাকারীর পক্ষ নেয়, তাহলে আমরা হাসিনার সঙ্গে সেই প্রতিবেশী সুলভ আচরণটি করবো না।
আইজিপি মামুনের রায় সম্পর্কে একটু।
এটি আমি আগে বলেছি যে আইজিপি মামুনের ব্যাপারে যে রায় দেওয়া হয়েছে, সেই রায়ের ব্যাপারে যদি কোনো ব্যক্তির কোনো আপিল থাকে, সেই নিশ্চয়ই কোর্টের মাধ্যমে তিনি করতে পারেন, লিগ্যাল প্রসিডিউরে করতে পারেন। তবে এই জন্য কোনো উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করাটা মোটেই বাঞ্ছনীয় নয়। এটি আদালতের স্বাধীনতা হস্তক্ষেপ হবে। নিশ্চয়ই তিনি রায়টি আপিল করতে পারেন এবং আপিলের পরিপ্রেক্ষিতে আদালত তার এই রায়টি আরও আবার পূর্ণ বিবেচনা করতে পারেন।
দর্শক, আমরা এই মুহূর্তে হাইকোর্টের সামনে থেকে যুক্ত হয়েছি এবং আমরা একজন ছাত্রনেতার সঙ্গে কথা বলছিলাম। তিনি কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেছেন।
স্যালুট জানাই, বাংলাদেশের জনগণ আপনাদেরকে স্যালুট জানায় যে আপনি যেই কথা বলেছিলেন যে আমাদের কোনো শক্তি, কোনো অর্থ দিয়ে আমাদের এই প্রসিকিউটর টিমকে কেউ কিনতে পারবে না, সেটা আমরা আজকের বাস্তবায়ন দেখলাম, সেই কথার ওয়েট আজকের দেখলাম। আপনি সেই কথা রাখতে পেরেছেন, এজন্য আপনাকে স্যালুট জানাই। আপনাকে বাংলাদেশের মানুষ হিরো করে রাখবে, আজীবন মনে রাখবে। যতদিন এই বাংলাদেশ থাকবে, যতদিন এই পদ্মা মেঘনা বহমান থাকবে, ততদিন পর্যন্ত আন্তর্জাতিক আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ভাইকে মনে রাখবে। আমরা দেখেছি এই আদালতেই বাংলাদেশের আলেমাদেরকে যুদ্ধ অপরাধী বলে ঘোষণা দিয়ে তাদেরকে এখানে ফাঁসির কার্যে ঝোলানো হয়েছিল। সেই আদালতের যিনি রাষ্ট্রপক্ষের বিপক্ষে যেই অ্যাডভোকেট ছিলেন তাজুল ভাই, আজকের তিনি সরকারি পক্ষের অ্যাডভোকেট এবং চিফ প্রসিকিউটর। তিনি আজকের এই খুনি হাসিনাকে বিচার কার্য বাস্তবায়ন করে দেখিয়েছেন। তিনি এই রায় দিয়ে দেখিয়েছেন যে বাংলাদেশের জনগণ সত্যের পক্ষে আছে, বাংলাদেশের জনগণ ন্যায়ের পক্ষে আছে, বাংলাদেশের জনগণ সবসময় সত্যের পক্ষে থাকবে। এবং তিনি এখান থেকে বুঝিয়েছেন যে কোনো প্রকার বাংলাদেশের এই যে আপনার বাংলাদেশের যেই ইতিহাস, বাংলাদেশের যে পতাকা, বাংলাদেশের যে মানচিত্র, বাংলাদেশের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বের প্রশ্নে কোনো প্রকার আপোষ হবে না। এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে যারাই আপোষ করতে আসবে, যারাই বাংলাদেশের ক্ষমতা হাতে নিয়ে তারা বাপ দাদার ক্ষমতা মনে করবে এবং নিজেদের কার্য হাসিল করার জন্য যারাই এরকম ফ্যাসিস্ট সরকার হয়ে উঠবে, তারাই আবার এরকম কিন্তু বিচার কার্যে এসে ফাঁসির কাস্টে ঝুলবে। আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই, অতি তাড়াতাড়ি কমপক্ষে অতি জোর হইলে 30 কার্য দিবসের ভিতরে ইন্টারপোল সরকার, ইন্টারপোল গঠন করিয়া ইন্টারপোলের মাধ্যমে আপনি খুনি হাসিনাকে বাংলাদেশে এনে এই ফাঁসি কার্যকর করবেন। এটাই বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা, এটাই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, এটাই জুলাই অভ্যুত্থানে যে রক্ত পড়েছে, এই যে জমিনে যেই রক্ত পড়েছে, সেই রক্ত পবিত্র রক্তের আকাঙ্ক্ষা, এবং সেই জুলাই অভ্যুত্থানের পবিত্র রক্ত পড়ে আজকের বাংলাদেশকে পবিত্র করে দিয়ে গেল, সেটা আমরা বুঝতেছি। এই রায়ের মাধ্যমে বাংলাদেশ আবার আর একটা পবিত্রতার দিকে গেল এবং সেই পবিত্রতা এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের জনগণ এবং যারা রাজনীতি করতে আসবে তারা সেটা রক্ষা করবে, তারা জনকল্যাণমূলক রাজনীতি করবে। কোনো প্রকার লুণ্ঠন, কোনো প্রকার ধ্বংসযজ্ঞ, জ্বালা পোড়াও রাজনীতি বাংলাদেশের জনগণ পছন্দ করে না। বাংলাদেশের জনগণ যারা ভালো রাজনীতি করবে, জনকল্যাণমূলক রাজনীতি করবে, তাদেরকেই বাংলাদেশের মানুষ ক্ষমতা নিয়ে আসবে এবং তাদের বলা লাগবে না দেবে আপনারা আমাদেরকে ক্ষমতা নিয়ে আসেন। বাংলাদেশের জনগণ সিলেক্ট করবে যে কাদেরকে ক্ষমতায় নিয়ে আসা লাগবে। ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে এই ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সময়ে আজকে আমরা আরেকটি আনন্দের খবর পেলাম যে আজকে জুলাই অভ্যুত্থানে যে গণহত্যা চালিয়েছিল খুনি হাসিনা, আজকে তারই গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে তার বিচার হয়েছে এবং তার মৃত্যুদণ্ড দিয়েছে। এই মৃত্যুদণ্ড পাওয়ায় আমরা যতটা না উচ্ছ্বসিত, তার চেয়ে বেশি উচ্ছ্বসিত হব তখন যখন এই রায় কার্যকর হবে। এই রায় কার্যকর হওয়ার মধ্য দিয়েই আমরা আনন্দের চূড়ান্ত সীমায় যেতে পারবো। আজকে এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মা তখনই শান্তি পাবে, যারা স্বজন হারিয়েছে তাদের হৃদয়ে তখনই প্রশান্তি আসবে যখন এই খুনি হাসিনা এই বিচারের যে রায় হয়েছে এই রায়ের মধ্য দিয়ে তার মৃত্যুদণ্ড যখন কার্যকর করা হবে। আর এই রায় কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের যে লড়াই, সে লড়াই অব্যাহত থাকবে। আমরা ঘরে ফিরে যাব না। আমরা চাই তার রায় অতি দ্রুত যে কোনো মূল্যে তার রায়কে কার্যকর করে এই দেশকে কলঙ্কমুক্ত করা হোক। 24-এর অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে ওই সকল শহীদদের আত্মায় শান্তি পাক এবং যারা স্বজন হারিয়েছে তাদের হৃদয়ে যেন কিছুটা প্রশান্তি আসে। ধন্যবাদ।
দর্শক, আমরা হাইকোর্টের সামনে থেকে যুক্ত হয়েছি। আমরা ছাত্র জনতারা কিন্তু সন্তোষ প্রকাশ করেছে।
দেশের মধ্যে যারা অবস্থান করছে তাদের বিরুদ্ধে যদি আজকে রায়টা প্রকাশ করা হইতো, তাদের মৃত্যুদণ্ড রায় দিত, কার্যকর করত, তার মাধ্যমে বিচার প্রক্রিয়া আরো দৃশ্যমান হতো। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে দেশের মাঝে যারা অবস্থিত নাই তাদের বিরুদ্ধে রায় দিছে মৃত্যুদণ্ড। দেশের মধ্যে যারা আজকে দেখেন, এই রায়ের মধ্যে আরো দুই চারজনকে সম্পৃক্ত করা উচিত ছিল। কাকে উচিত ছিল? জুনায়েদ আহমেদ পলক, দীপুমণি, তারা দেশের মধ্যে স্থিতিশীল আছে, তাদের বিরুদ্ধে রায় দিলে সেই রায়কে কার্যকর করা সম্ভব হইতো। হাসিনার তো খবরই নাই। এমনকি ইন্ডিয়া এমন একটি দেশ যারা সর্বদা আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে, সেই জায়গায় হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে আপনার সাংবাদিকরা বিশ্বাস করেন? তা আপনারাও বিশ্বাস করেন না, আমরাও বিশ্বাস করি না। কেন করি না? হাসিনা ভারতকে যেই পরিমাণ সুযোগ সুবিধা দিছে, বিশ্বের কোন রাষ্ট্র দেশের নীতি নষ্ট করে এইভাবে সুযোগ সুবিধা দিবে না। সেই জায়গায় আমরা বলতে চাই, আইজিপি মামুনকে 5 বছরের কারাদণ্ড, এই বিচারিক প্রক্রিয়া একটি প্রশ্নবিদ্ধ বিচারিক প্রক্রিয়া বলে আমি মনে করছি, যার মাধ্যমে রাষ্ট্রীয় গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তাকে 5 বছরের হয়তো রাজ সাক্ষী দিয়েছে, এটা welcome. তার যাবজ্জীবন কারাদণ্ড থাকতো, তবুও তো মনের বুঝাইতাম। যাবজ্জীবন কারাদণ্ড না দেওয়ার মাধ্যমে একটা বিষয় প্রকাশ পেয়েছে যে অচিরেই আরেকটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন ব্যারিস্টার সুমন গতকালকে তাকে স্থায়ীভাবে জামিন দিছে। তার মানে কি, একদিক দিয়ে আওয়ামী লীগের যারা দেশ থেকে পলাতক তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড রায়, দেশের মধ্যে অবস্থিত তাদের বিরুদ্ধে কারাদণ্ড রায়, পাশাপাশি আবার যারা জেলখানা আছে তাদের জামিনের মাধ্যমে আবার নতুন করে আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে কিনা সেটা প্রশ্নবিদ্ধ বিষয়। ক্যাঙ্গারু কোর্ট হাসিনার সময় ছিল, এখন আমরা ক্যাঙ্গারু কোর্ট চাই না, আমরা আইজিপি মামুনের যাবজ্জীবন কারাদণ্ড চাই।
এটা তার জন্য তার তো মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল, সেই জায়গায় 5 বছরের কারাদণ্ড, এটা দেশের জন্য লজ্জা। এবং যেই হাসিনার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে এই যে এই কোর্ট, এই সুপ্রিম কোর্ট রায় দিছে, আবার এই সুপ্রিম কোর্ট সময়ের প্রয়োজনে আবার আওয়ামী লীগ পুনর্বাসিত হলে এই হাসিনাকে বেকসুর খালাস দিবে, দিবে না, দেয় না, রাজনৈতিক মামলা দিচ্ছে না। আমরা বলতে চাই, ইন্ডিয়ার সাথে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, অচিরেই হাসিনাকে দেশে এনে ফাঁসির রায় কার্যকর করেন। আর যদি না করতে পারেন, দেশের মধ্যে যারা আছে তাদেরকে ফাঁসির রায় দিয়ে কার্যকর করেন, তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেন, তাহলে সেটা কার্যকর হবে। পলাতক আসামিদেরকে মৃত্যুদণ্ড দেয়া হোক, যত বড় ধরনের রায় দেওয়া হোক, সেটা অ্যাপ্লিকেবল না, সেটা জনমনে স্বস্তি বিরাজ করবে না। বরং আওয়ামী লীগের যে প্রেতাত্মা রয়েছে তারা আরো ফুঁসে ফেপে উঠতেছে, তারা দেশের বিভিন্ন জায়গায় অরাজকতা কায়েম করার চেষ্টা করছে। সেই জায়গায় আমি স্পষ্ট বলবো, এই রায়ে আমরা যতটা সন্তুষ্ট তার চেয়ে বেশি শঙ্কার মধ্যে রয়েছি। আমরা যারা জুলাই যোদ্ধা হিসেবে রাজপথে সংগ্রাম করেছি, আমরা রাজপথে চলার সময় চিন্তা করি এই প্রেতাত্মারা সমগ্র জায়গায় উৎপেতে রয়েছে, কখন জানি সাধারণ জনমনে হামলা করে, সে হামলা তো করছে, এখন গান পাউডারের মাধ্যমে গাড়ি পোড়ায় দিচ্ছে, মানুষের জীবনকে বিনাশ করছে। সেই জন্য অচিরেই স্পষ্টভাবে জুনায়েদ আহমেদ পলক, এখানে দীপুমণি সহ যারা দেশের মধ্যে অবস্থিত রয়েছে, সালমান এফ রহমান, তাদেরকে বিচারের রায় প্রদান করে এবং সেটাকে কার্যকরের মাধ্যমে জনমনে স্বস্তি বিরাজ করাতে হবে এবং আওয়ামী প্রেতাত্মা সন্ত্রাসীদেরকে একটা মেসেজ দিতে হবে, তোমরা যতই লড়াচড়া করো কাজ হবে না, বিচার কিন্তু অলরেডি কার্যকর হয়ে গেছে। আনিসুর রহমান যারাই আছেন কার্যকর করতে হবে, কার্যকর ছাড়া কোনো প্রকার আশার আলো বাংলাদেশের জনগণ দেখবে না। খুনি হাসিনার যদি 5000 বার এখন রায় দেয় মৃত্যুদণ্ড, খুনি হাসিনার কিছু আসবে যাবে? দেশের মানুষের মনে স্বস্তি আসবে? মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে একবার, যার কার্যকরের মাধ্যমে 1400 শহীদ এবং 30,000 আহত পঙ্গুত্ব মানুষের পরিবার, জুলাই যোদ্ধা, সকলের মনে এক প্রকার স্বস্তি বিরাজ করবে। ধন্যবাদ।
আপনি কি মনে করেন কিনা যে এই রায়ের পরবর্তীতে সহিংসতা হওয়ার সম্ভাবনা আছে?
এদের তো কোনো লোকবল নাই, টোকাই ছাড়া এরা সহিংসতা করতে পারবে না, কিন্তু তবুও তাদের একটা প্রচেষ্টা চলছে। তারা তো অবৈধভাবে অনেক লুটপাট, হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করেছে দেশের ব্যাংক থেকে, দেশের জায়গা থেকে। সেই জায়গা থেকে যে কোনো সময় যে কোনো জায়গায় তারা হামলা করতে পারে, চোরাগুপ্তা হামলা করতে পারে, যেটা রেগুলার করে যাচ্ছে। সেই জায়গা থেকে জুলাই যোদ্ধারা যেমন সংশয়যুক্ত, আমরা সংশয়যুক্ত, সংশয় মুক্ত নই। সেই জায়গা থেকে কিছু কার্যকর দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে এবং সেটা দৃশ্যমান করতে হবে।
সেই সাথে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করছি যে সাবেক যে আইজিপি রয়েছে তার বিষয়টাকে আপনি
দর্শক, এই মুহূর্তে আমি হাইকোর্টের সামনের দৃশ্য
এটা অত্যন্ত লজ্জাজনক, এটা বিচার প্রক্রিয়াকে প্রহসন কারণ এই দেশের মধ্যে আছে
যাও দিয়ে এসো।
দর্শক, হাইকোর্টের ঠিক মূল ফটক থেকে যুক্ত হয়েছে। কিছুক্ষণ আগেই মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আপনারা দেখছেন এখানে কিন্তু ঠিক মূল ফটকেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে, এখানে পুলিশ বাহিনীর সদস্যরা রয়েছে, বিজিবির সদস্যরা রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে এখানে রয়েছে। অর্থাৎ এই রায়কে কেন্দ্র করে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যেন কেউ ঘটাতে না পারে, সেই দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা হাইকোর্টের ভিতরেই সতর্ক অবস্থানে তেনারা রয়েছেন এবং রাজধানীর প্রত্যেকটি এলাকাতেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং এই রায় ঘোষণাকে কেন্দ্র করে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ তারা কিন্তু কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিল এবং এই শাটডাউন কর্মসূচিতে তারা কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, নাশকতামূলক কর্মকাণ্ড করতে না পারে, সেই দিকেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন এবং সতর্ক নজরদারি কিন্তু রাখা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু টহল জোরদার করেছেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু চেকপোস্ট বসিয়ে চেক করা হচ্ছে। আমরা এই মুহূর্তে হাইকোর্টের সামনে থেকে যুক্ত এখানকার দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় কিন্তু ঘোষণা করেছেন।